Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের এমন একটা অ্যাপ সম্বন্ধে বলবো যেখানে তোমরা সবসময় ট্রানজ্যাকশান করে ক্যাশব্যাক আর্ন করতে পারবে। এটা একদম নতুন অ্যাপ, এতে রেফার সিস্টেমটা এখনও চালু হয়নি, তাহলেও তোমাদের আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারো। এই অ্যাপটার নাম হলো Shriram One. থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো এখানে তোমরা কীভাবে সব কিছু কমপ্লিট করবে, A to Z আমি এই ভিডিওতে দেখেছি। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। আমরা ফার্স্ট এখানে প্লে স্টোরে এসে এখানে তোমরা সার্চ করে নিয়ে এটাকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে ওপেনে ক্লিক করবে। SMS, location আর কন্ট্যাক্টস পারমিশন চাইছে, এখানে প্রসিডে ক্লিক করতে হবে। তোমরা যে মোবাইল নাম্বারটা দিতে চাও সেই মোবাইল নাম্বারটা তোমরা এখানে দিয়ে দেবে। এখানে কন্টিনিউ ক্লিক করবে, ওটিপিটা ফিল হয়ে যাবে, তোমরা এবারে কন্টিনিউ ক্লিক করবে। ফোনপে গুগল পের মতন একটা অ্যাপ। সো এখানে আমরা ট্রানজ্যাকশান করতে পারবো অনলাইন থেকে। আমরা এখানে অ্যাপের ফ্রন্ট পেজে চলে এসেছি। এখানে একটা অফার আছে, ক্লেম your cashback today, 100 পর্যন্ত পেয়ে যেতে পারি। সেখানে আমরা ক্লিক করবো, অ্যাকাউন্ট অ্যাড করে নেবো। এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব। একটা কমপ্লিট, দুটো কমপ্লিট, তিনটে কমপ্লিট হয়ে গেল। আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এখানে স্ক্যান অ্যান্ড অফার দেখাচ্ছে। সো আমাদের কাছে একটা মার্চেন্ট কিউআর কোড আছে, সেই কিউআর কোডে আমরা পেমেন্ট করবো। সো পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে দেখাচ্ছে। 3 ক্যাশব্যাক পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। এবার আমরা 100 পেমেন্ট করলাম, তো ফের ক্যাশব্যাক আমাদের দিয়ে দিল একটা 3-এ, ঠিক আছে। এখানে আমরা 50 করলাম, ফের এখানে আমরা 2 পেয়ে গেলাম। আমরা বুঝবো কী করে আমরা কটা ট্রানজ্যাকশান করলে কত ক্যাশব্যাক পাবো বা আমরা কীভাবে ক্যাশব্যাক পাবো, সেই জন্য আমাদের রিওয়ার্ডের একটা অপশান দিয়েছে। সো এখানে যদি আমরা ক্লিক করি, এমপিন সেট করতে বলছে। আমরা যখন ওপেন করবো অ্যাপটা তখন এটাকে আমাদের দিতে হবে। সো কন্টিনিউ ক্লিক করবো আমরা। এখানে তোমরা যে এমপিনটা রাখতে চাও সেটাও তোমরা এখানে দিয়ে দিতে পারো। নিচে কনফার্মে আরেকবার দিয়ে দেবে, এখানে কন্টিনিউ ক্লিক করবে। এবারে তোমাদের এখানে ইমেল একটা দিয়ে দেবে, তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবে। এখানে তোমরা যে কোনো একটা দিয়ে দেবে। ফেভারিট কালার এখানে দিয়ে দিলাম। তোমাদের সেই অ্যান্সারটাও দিতে হবে যে এর অ্যান্সারটা কি। এখানে আমাদের ভেরিফাই ইমেল আইডি ক্লিক করতে হবে। এখানে আমাদের ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। দেখো এখানে আমাদের ওটিপি একটা চলে এসেছে। কনফার্মে ক্লিক করলে তোমাদের এখানে ইমেল আইডি ভেরিফাই হয়ে গেল। এবার আমরা জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করব। আমাদের এমপিন এখানে সাকসেসফুলি হয়ে গেছে দেখাচ্ছে। এবার তোমরা যে এমপিনটা দিয়েছিলে সেটা দিয়ে এখানে তোমরা ওপেন হয়ে যাবে। এবারে দেখো আমাদের রিওয়ার্ডের অপশানটা ওপেন হয়ে গেছে। যত অফার আছে সবকিছু তোমাদের এখানে শো হয়ে যাবে। মার্চেন্টে পেমেন্ট করলে আমরা আপ টু 100 পর্যন্ত পেয়ে যেতে পারি। স্ক্যান অ্যান্ড পেতে আপ টু 100 পর্যন্ত পেয়ে যেতে পারি। ফ্রেন্ডকে আমরা টাকা পাঠালে সেখানে আমরা ক্যাশ কার্ড পেয়ে যেতে পারি। 5 ক্যাশব্যাক আমরা পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে।
আমরা তো মার্চেন্টে পেমেন্ট করে দেখেছি, এবার আমরা জাস্ট যে কোনো নাম্বারে পেমেন্ট করে দেখবো কি আমাদের ক্যাশব্যাক দেয় কি দেয় না। সো আমরা পে ফোন নাম্বারে ক্লিক করব, তোমাদের নাম্বারটা দিয়ে দেবে। আমরা এখানে 100 পাঠিয়ে দেখবো কি হয়। আমাদের এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুলি হয়ে গেছে। আচ্ছা 30 পয়েন্টস দিয়েছে আমাদের, ঠিক আছে। 30 পয়েন্টসের ভ্যালু আমরা কি দেখে নেবো পরে। স্ক্যান অ্যান্ড পেতে এখনও ক্যাশব্যাক হয়ে আছে, তো 30 পয়েন্ট আমাদের শো হয়ে গেল। 10 পয়েন্টের ভ্যালু 1 এখানে দেখাচ্ছে, 30 পয়েন্টের ভ্যালু তাহলে 3। বিল পেমেন্ট করার সময় তোমরা এখানে এই কয়েনগুলোকে ইউজ করতে পারো। ট্রানজ্যাকশন হিস্ট্রিতে গেলে দেখো ট্রানজ্যাকশন করলাম, 3 আমাদের ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। এখানে যতবার ট্রানজ্যাকশন করেছি ততবার আমি এখানে ক্যাশব্যাক পেয়ে গেছি। 1000-এ ট্রান্সফার করলে তোমরা টোটাল দুবার, 100-তে আর 50-এ তোমরা কতবার পাবে সেটা তোমরা দেখে নিও। আমি তো এখানে অনেকবার পেয়েছি। যতক্ষণ তোমরা পেতে থাকবে ততক্ষণ তোমরা এখানে ট্রানজ্যাকশান করতে থাকো। 100-তে 3 দেবে আর 50-এ 2 দেবে, 1000-এ 5 দেবে। ট্রানজ্যাকশান হিস্ট্রিতে সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা এটা নিজের দায়িত্বে ডাউনলোড করতে পারো। তোমরা তো ভিডিওটা দেখলে, তোমরা এরকম করে তোমরা ট্রানজ্যাকশান করতে পারো, তোমরা বন্ধুদের কাছে ট্রান্সফার করতে পারো, বা তোমরা যখন মার্চেন্টে পেমেন্ট করবে যে কোনো দোকানে তোমরা এটা পেমেন্ট করতে পারো, এখান থেকে তোমরা ক্যাশব্যাক পেয়ে যেতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে Subscribe করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।